সানভিকে আমি স্নান করিয়ে আনলাম, এখন সানভিকে টিপ পরিয়ে দেবো, মাথাটা সুন্দর করে আঁচড়িয়ে দেবো। দেখবে কি চুপচাপ থাকবে টিপ পরার সময়। মামাম চলো তোমাকে টিপ পরিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি মামাম টিপটা, দাঁড়াও। এখন সানভিকে আমি মাথা আঁচড়িয়ে দেবো। সানভি কিন্তু একটুও দুষ্টুমি করে না, দেখো কত সুন্দরভাবে থাকে। স্নান করানোর পর ওকে আমি যে সাজাই না, ও বুঝতে পারে। ওকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো এখন। মামাটা খায় না পাপা, দাঁড়াও। টিপ কোথায়, টিপ কোথায়? এই দেখো, এই টিপটা এখন আমি ওকে পরিয়ে দেবো। চুপ করে থাকবে, হ্যাঁ? দেখি দেখি দেখি, এই যে এই যে এইদিকে। মাম্মা হয়নি কিন্তু এখনো, হ্যাঁ এখনো কিন্তু হয়নি, হয়নি হয়নি, দাঁড়া, হয়নি হয়নি, পরে দেখবে, হয়নি। দেখেছো কত সুন্দর চুপ করে আছে, এরকম লক্ষ্মী মেয়ে পাবে? দাঁড়া, হয়নি বাবা, একটু আরেকটু বাকি আছে, আরেকটু বাকি আছে। আমি যখন বলি না হয়নি হয়নি, ও তখন বুঝতে পারে যে হয়নি। মামা এবার পায়ে পায়ে, এবার এই পায়ের তলায় ওকে দিতে হবে, ঠিক আছে? পায়ের তলায়, এই যে এই যে এই যে পায়ের তলায় দিয়ে দিয়েছি। এবার দেবো পাউডার। দেখো ও পায়ের তলায় দিয়ে কি করছে, দেখো, ও দেখছে। দাঁড়াও পাপা, এবার কি করলি তুই? দেখি পাপা কি করলি দেখ তো। ই বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, লেপটি দিয়েছে। আমি ভালো বলতে বলতে দেখি দেখি দেখি, এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ এটা এটা, দাঁড়াও, এটা এটা, দাঁড়াও, হয়নি হয়নি। কোনটা? সবাইকে ডাকো ডাকো, সবাইকে ডাকো। দেখেছো ও চুপ করে থাকে, পায়ে কালি দিলে, তারপর কপালে টিপ দিয়ে দিলে ভালো হয়েছে। সবাইকে দেখো, এটা কি কালি হাতে? কি হয়েছে পাপা? বলো আমি রেডি, সবাইকে বলো আমি রেডি। দেখেছো সানভি কিন্তু এইভাবে থাকে। এই কপালে কি, কপালে কি, এই এই টাটা টাটা বলো, এখন আমি খাবো, টাটা, আমার স্নান হয়ে গেছে, এখন আমি খাবো, টাটা।